নমস্কার, শুভ সকাল। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে Itu পুজো। আমাদের বাড়িতে না, আজকে Itu পুজোটা সকলের বাড়িতেই হয়। তো যেখানে যেখানে নিয়ম রয়েছে, তো এই জন্য নিয়ে এলাম ফুল। সকালবেলাতে ফুলগুলো তুলে নিলাম। এবার যাবো নিচেতে আর গিয়ে স্নান টান করতে হবে। আর আজকে Itu পুজোর অনেক কিছু লাগে, যেমন ওই সর্ষের ফুল, মূলোর ফুল, ধূপ ধান, অনেক রকম অনেক ইয়ে রয়েছে। আর এমনিতে ভোরের বেলাতে উঠে মা Itu ভরে রেখেছে, মানে এই যে Itu একটা হচ্ছে ঘট, ঘটের মধ্যে পুকুর থেকে জল নিয়ে এসে ভরে রাখতে হয়। ওটা ভোরের বেলাতে করতে হয় কাক আসার আগে, মানে কাকড়া ওঠার আগে, অন্ধকার থাকতে। আবার এটা আজকে সারাদিন থাকবে। আবার রাত্রেবেলায় মানে ভোরের বেলাতে যখন ওই কাকগুলো ওঠার আগে, আবার সেই হ্যাঁ ওই কাক ওঠার আগেই আবার ওটাকে গিয়ে জলে দিয়ে আসতে হবে, মানে Itu যেন কাকে না দেখে, এটাই হচ্ছে নিয়ম। আর এই Itu পুজো হয়ে গেলে তারপরে আর কি শীতকালে যে পিঠে পুলি তারপরেই শুরু হবে। আজকে প্রথমে Itu মায়ের জন্য পিঠে বানানো হবে, আর সেই পিঠে Itu মাকে পুজোতে দেওয়া হয় আর কি। তো তারপরে আমাদের পিঠে খেতে পারে। তো চলুন এখন যাই নিচেতে, আর গিয়ে স্নান টান করতে হবে। এই ঠান্ডা ঠান্ডা করছে, কি ঠান্ডাটা যা করছে, আবার তো নিচে যেতে মন করছে না, নিচে গেলে মা বলবে স্নান করলে। তো যাই গিয়ে স্নান করে নিয়ে গেলে লেটও হচ্ছে। হ্যাঁ, আজকে আমি ফার্স্ট আমার এই আইফোনটা দিয়ে vlog বানাচ্ছি। তো এর আগে একটা vlog বানিয়েছি, তো সেটা এখনো এডিটও হয়নি। তো ভাবলাম আগে আমি আজকের এই vlogটা দিয়ে দিই, পরে ওই video টা আসবে। তো কালকে রাত্রিবেলায়, রাত্রি বলতে সন্ধ্যের দিকে আমি এই সব আলপনাগুলো দিয়ে রেখেছি। তো Itu পুজোতে এরকমভাবে আলপনা দিতে হয়, মানে পুরো যত বড় উঠোন থাকে সব আর কি লম্বা করে আলপনাগুলো দিতে হয়। এই যে এদিক থেকে এদিক ওদিক পুরো ওই বাইরে অবধি চলে গেছে। আর সবটাই আমি কালকে সন্ধ্যেতে মোটামুটি কতক্ষণ টাইম লেগেছিল, দেড় দেড় দু ঘন্টার মতো এই আলপনাই দিয়েছি। বাড়িতে, বাইরে, ওই রাস্তা দিয়ে ওদিকগুলো, মানে সব আলপনা। আমার আলপনা দিতে ভীষণ ভালো লাগে, কিন্তু এত আলপনা তো আমাদের ওইদিকে চলে না, তো এখানে আসলে আগে দিতাম। আর নখটা পুরো এই যে এই হাতের নখে এই জায়গাটা পুরো ক্ষয়ে গেছে, নখটা আমি এই জন্য কাটিনি। আর কালকে তারপরে কেটেছি, জ্বালা করছিল রাত্রিবেলা এই যে আলপনা দিয়ে। তারপরে তো কিছুগুলো তো আমি তুলে দিয়েও দিয়েছিলাম, আর কিছু কিছু ডিজাইন আছে এগুলো হাতে খুব মানে তাড়াতাড়ি হয়, ভালো হয়, তো সেগুলো হাতেও কিছু দিয়েছি আর কিছু তুলে দিয়েও দিয়েছি।
যে ভিডিওটা এতক্ষণ দেখলেন ওটা ছিল কালকে সন্ধ্যাবেলায়, আমি যখন আলপনা দিয়ে উঠলাম তখনই বানিয়ে রেখেছিলাম। আমি বৈকালের দিকে লেগেছিলাম, সন্ধ্যা হয়ে গেছিলো।
একটা পুজো তো লাগবে, কাককে দেখা নাই।
তো এটা হচ্ছে মা লক্ষ্মী ইতুরানি ওখানে ছিল, ওখান থেকে নিয়ে এসে এবার এখানে মাঝ উঠোনে রাখতে হয়। তো তো সকালবেলায় ঝাড়টার দেবে, আবার সবাই পায়ে পায়ে লেগে যাবে বলে এই জন্য রাখিনি। এখন গঙ্গা জল ছিটিয়ে গো ততা লই গিতে গো, ততা লই গিতে, ততা লই দিতে তো ঘুম বানতে না ও তো ও তো।
বেগুনি ভেজে দিলাম লাল লাল করে শুশুনি দিয়ে।
তো এখানে চপ বেগনি হচ্ছে এখন ভাজা, আর এই যে কিছুটা চপ এখনো এখনো বানাতে হবে, এগুলো সব আমি গোল গোল করে রাখলাম, মা বানাচ্ছে ওদিকে। তো তারপরে এখন মুড়ি টুড়ি এদিকে রেডি হচ্ছে, খাওয়া হবে চপ মুড়ি। ঠাকুরমশাইকে ধরেই নিয়ে আসতে হবে এবার। কত বেজে গেছে ঠাকুরমশাই আসেনি, এই বাড়িতে আছে এবার, বুঝতে পেরেছি। এবার দৌড়ে আসলাম ঠাকুরমশাইকে ধরে নিয়ে যেতে। হ্যাঁ
ভালো লাগছে না?
পিজু শালপোনাগুলো দিয়েছে, বাহ খুব সুন্দর দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো যায় আমাকে
এটা এই বাড়িটা তো ভালো লাগছে।
স্বস্তি ওং স্বস্তি ওং দেব দেব আমানন বেদম ত্রিনেত্রমন মং স্বস্তি দেব পরমেশ সচন্দন পুষ্প বিল্লপত্র ওং সাউদয় সবাহনায় সপরিবারায় নমঃ গন্ধপুষ্প ওং ইতি লক্ষ্মী দেব নমঃ।
এইমাত্র পুজো হয়ে গেছে। কি কি লাগে গো মা?
ধানের শীষ, মূল্য সহ মূল্যর গাছ, সর্ষের ফুল, গাঁদা ফুল, আর তলায় দিয়ে আছে ঘট পাতার সময় দাম, কলমি, শুশুনি, চেচুরি, তিন রকম দিয়ে দাম হয়। ওইটা দাম বলে, ওইটা আমি যেটা ভোরবেলাতে একটু ভরেছি তখন।
আচ্ছা
আর এই এখন ভাজা পোড়া বলতে গেলে ময়রা বাড়ি থেকে মিষ্টির দোকানে ওরা দেয় মুড়ি লাড়ু আর পাটালি আর নতুন চালের মুড়ি ভাজা পোড়া।
এইগুলো, হুম, এটাকে বললাম ভাজা পোড়া। হুম, ছোটবেলায় নিয়ে আসতাম যে দোকান থেকে।
হ্যাঁ, দিয়ে ওইটা নিয়ে হয় একটু পুজো
এই পুজো হয়ে গেছে, আবার সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবে। এখন কাক নেই কিন্তু।
দিয়ে আবার সন্ধ্যের সময় ঘরেই এমনি করে নিয়ে গিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। সকালে জল, ভোরবেলা জলে দেবো। আজকে ভোরে ভরেছি, কালকে ভোরে জলে দেবো।
এ পড়ে যাবি। এই ব্যাংকটাকে দেখো, এই ব্যাংকটাকে দেখো, এই ব্যাংকটাকে দেখো, ওই ওই আরে ঘুরঘুরি দেখো নিজে নিজে বাইক উঠে পড়েছে। ডোনা এভাবে উঠো না, এখন পড়ে যাবে। একদিকে বিয়ে আছে, স্ট্যান্ড আছে। দুষ্টু বুড়ি, বাবালি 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 বাবালি, হাঁচি রাখো হাঁচি রাখো।
এখন ওইখানে
চ, ও থাকুক, আমি ওকে নামাবো না তো, থাকুক। ও তুই নিজে নিজে উঠেছিস কেন?
নানু নানু এই এটা কে খাবে? এটা এটা মুড়ি নানু কে খাবে?
আমি তো ঘুরতে বলেছিলাম। চলো চলো না পড়ো, আর উঠবে না কিন্তু, ঠিক আছে? আর কখনো উঠবে না।
এই যে আমরা খেতে বসেছিলাম, খেতে বসে উঠতে নেই, এই জন্য আমি কখন থেকে ভাবছি মোবাইলটা নিয়ে আসি। এই যে এই পাখিটা এসছে, এসে ওই যে মোবাইলে গাড়ির যে কাঁচটা আছে আয়নাটা, ওখানে বসেছে। বসার পর ও ভাবছে যে উল্টো দিকে আর একটা আছে, তখন থেকে ঠুকরে যাচ্ছে ঠুকরেই যাচ্ছে, কাঁচটা ঠুকরাইছে কিন্তু মা ভেঙে যাবে। ও ঢোকার চেষ্টা করছে, মানে ওইদিকে কে আছে ও দেখার জন্য আরো বেশি এ করছে। আরে পাগলি তো নিজেই, ইস কি অবস্থা। দেখ বাড্ডা কি করছে দেখ না, ওই বাড্ডা, ওই তো বাড্ডা, নামিস না, ওই তো বাইকে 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 দেখেছিস? ও ভেবেছে কি বলতো, মানে কি ভাবছে বলতো দেখি, ও ভাবছে আর একটা ওরকম বার ঢুকে আছে ওর ভিতরে, দিয়ে ওকে বের করতে যাচ্ছে বা ওর কাছে ঢুকতে চাইছে ও। গুড়গুড়ি কাণ্ড দেখো মা, যে গুড়গুড়ির বাবা জুতোগুলোকে জলের বোতলটা মুখে খুলে, জল আছে তো? হ্যাঁ জল আছে, খাইনি ছোলাগুলো। গুড়গুড়ি জুতোগুলোকে চেয়ার ছাড়াও রাখার জায়গা নেই। তো এগুলো হচ্ছে দিদাদের, হ্যাঁ এটা দিদাদের না জেঠুমাদের, জেঠুমাদের বাড়ির কামরাঙা। তো দারুণ মিষ্টি, এটা একদম চকচক করছে, মানে কিছুই লাগে না, নুন দিয়ে শুধুই খাওয়া যাবে, নুন না দিলেও খাওয়া যাবে এটা। কোথায় আছে, কোথায়? চল দেখি তো, কোথায় রে একটু, কই রে? এইখানে? এ বাবা, ওই তো কে দেখেছে প্রথমে? কালকে ওই হাঁসের ঘরে ওইখানটা শুয়েছিল, কি মরে গেছে। ইস, কি যেন রোগ হয়েছিল। আমাদের পাড়ার এই কুকুরটা, এটা আমাদের পাড়ার কুকুর নয় তো বিজয়? হ্যাঁ, অন্য পাড়া থেকে এসেছিল, এসে দুদিন দেখছিলাম যে এদিক ওদিক ঘুরছিল, কিন্তু রোগা একদম, পাটা দিয়ে রক্ত কেমন একটা ইয়ে হচ্ছে। কালকে দেখলাম ওদের প্রথম পা গুলোতে কেমন একটা রক্ত রক্ত ইয়ে হয়েছিল যে। চলো করে দেখাতে পারবো না, তুমি চলো এগিয়ে দেখাচ্ছি, এখানে পড়ে যাবো, তুমি আস্তে আস্তে চলে গিয়ে। এটাই লাস্ট। কি ভিডিও গো মা এটা?
সূর্যগুলি আর একটা হবে
সরুচুগুলি। আচ্ছা এখানে একটা হবে ছোট। আচ্ছা আমাদের বাড়িতে আজকে বানাচ্ছিল সরুচুগুলি।
পারে
Itu পুজোর দিনে এমনিতে একটা পিঠে বানাতে হয়, ঠাকুরকে দিতে হয়, আর সঙ্গে আছে পায়েস। সরুচুগুলি হচ্ছে এটাই লাস্ট, এটা হয় এটাই হলে ব্যাস। আমি ডোনাকে পড়াচ্ছিলাম, ভাবছি আসে আসে, উঠে আসলে ও চলে আসবে, এই জন্য আর আসছিলাম না। আর মায়ের এখানে চলছে সিরিয়াল, মোবাইলে মায়ের এখানে চলবে সিরিয়াল, এখানে বানাবে রুটি সব খাবার যা বানাবে মা এখানে বানাবে, আর ওখানে মোবাইল লাগিয়ে দেবে।
তোমার মেয়েটা কি করবো
হ্যাঁ তা ভালো, একটা কাজও হয়ে যায়, দেখা হয়ে যায়। আর পিঠে ইয়েটা কই গো মা, পায়েস কই?
আগে থেকে দেখি না, পাঁচটা এখানে নিচে আছে।
পায়েসটা তোমার নিচেতে, এই যে পায়েস, ওই যাস না।
পায়েসটা সুন্দর হয়েছে, খেয়েছি আমি এমনিতে আগেও, ভালোই টেস্ট হয়েছে, দারুণ হয়েছে। কি কি দিয়ে বানিয়েছো?
স্বর্ণ সিদ্ধ চাল।
স্বর্ণ সিদ্ধ চাল। স্বর্ণ মানে কি?
স্বর্ণ মানে আঠা থাকে যেটা, ছত্রিশে আঠা হয় না।
কি করে করলা?
স্বর্ণ সিদ্ধ চাল, তার সঙ্গে মৌরি, আদা, কাঁচা লঙ্কা আর বিউলির ডাল একসাথে বাটা হয়েছে। দিয়ে মাখার সময় লবণ আর হলুদ দিয়ে মেখে ওটা একটা একটা করে তেল দিয়ে ভেজে করতে হয়।
আচ্ছা, দারুণ লাগছে। ওয়াও, হুম, ধোঁয়াটা যে হচ্ছে না, এটার কিন্তু টেস্ট বেশি।
তারপরে ওটা মরামরি হয়েছে না, খেয়ে দেখ।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথমবারটা, প্রথমবারটা মানে দুটো আছে আছে মানে হয় না প্রথমবারটা, তাওয়াতে আর কি ইয়ে হয়ে থাকে তো, মানে ধোয়া তাওয়া থাকে তো উঠতে চায় না ঠিকঠাক ভাবে।
প্রথমে দুটো আছে পরপর,
তো এটা একদম কড়মড়ে পাঁপড়ের মতো।
কর কর করতে খেতে করতে বেশি টেস্টি।
ডোনা বলছে এইটা ভালো হয়েছে, এটা ভালো হয়নি। ও পড়তে বসে ওর মন নেই পড়াতে, বলছে দিদিমন পিঠ করছে, পিঠ। ও আবার পিঠে বললো না, বললো পিঠ করছে। তো এই পিঠ খেয়ে একটুখানি গেছে, দিয়ে এইটা দিয়েছে, এটা দিয়েছে, তো এটা ওর ভালো লেগেছে, এটা ভালো না তাই বলছে। তো চলুন আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
খেয়েছি নাকি কিছু?
আর আমরা এখন খাই পিঠে আর পায়েস।
বেশি বেশি দেরি করবি না, একটু চলে আসবি, করে দেবো গরম গরম।